হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর চর্বি দিয়ে খুবই সহজভাবে ডালটা এবং বাটারের সিক্রেট রেসিপি। আশা করছি আপনাদের সবার কাছে আজকের পুরো ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি কিছুটা গরুর চর্বি নিয়েছি আর এগুলোকে আমি ছোটো সাইজ করে কেটে নিয়েছি, তবে খুবই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে এক্সট্রা চর্বিটাই নিতে হবে, মাংসের কোনো কিছু নেওয়া যাবে না। এখন চুলে একটা প্যানে আমি চর্বিগুলো দিয়ে দিচ্ছি আর মিডিয়াম লোটে জালটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি কয়েকটা এলাচ, তারপর হচ্ছে দুই টুকরো দারুচিনি, যার কারণে হচ্ছে এখানে চর্বির যে এক্সট্রা একটা ফ্লেভার আছে সেটা থাকবে না। চুলার আগুনটা মিডিয়াম লো হিটে রেখেছি আর মিডিয়াম লো হিটে রাখার পরে আমি যখন দেখতেছিলাম একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, তখন কিছুটা তেল বের হচ্ছিলো। এই অবস্থা আমি এটাকে ঢেকে রেখেছিলাম আর 3 থেকে 4 মিনিট পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছিলেন এখান থেকে কতগুলা চর্বির তেল বেরিয়ে গেছে। এভাবে কিছুক্ষণ মিডিয়াম লো হিটে চর্বিগুলো চুলায় রাখার পরে দেখতে পারবেন যে এগুলো একেবারে ব্রাউন কালার হয়ে এসেছে। সেই মুহূর্তে এগুলোকে আমি একটা স্ট্যান্ডের সাহায্যে নামিয়ে নেব। তবে এই চর্বিগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু আলু দিয়ে ভাজি করে খেতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই গরুর চর্বি কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। তো সেক্ষেত্রে যদি বলতে যাই তাহলে এই চর্বির মধ্যে vitamin K, vitamin A, D, E এর মতো ভিটামিন এবং কিছু খনিজ পদার্থ রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমার এটা ডালটাতে পরিণত হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি বিয়ে বাড়িতে পোলাও করার সময় অনেক বেশি ব্যবহার করা হতো। অনেক চড়া দাম দিয়ে কিন্তু এই ডালটা একটা সময় মানুষ কিনে নিত, এখনও কিন্তু অনেকে কিনে, বিশেষ করে যারা জানে না। তো এই করে চর্বি দিয়ে যে এত সুন্দর করে ডালটা তুলে নেওয়া যায় এটা আমাদের অনেকেরই অজানা। এটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পিঠা ভাজি করা যায়, যেমন মনে করেন যে কোনো তেলের পিঠা, যেমন মালপোয়া বা ঝাল বড়া জাতীয় এই ধরনের পিঠা, পরোটা, তারপর হচ্ছে সিঙ্গারা কিংবা পাউরুটি ভাজি করে খাওয়া যায়। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়ে একটা বক্সের মধ্যে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর 15 থেকে 20 মিনিট পরে দেখতে পারবেন এটা খুবই সুন্দরভাবে একেবারে ডালটার মতো সেট হয়ে গেছে। এখন দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে কত সহজভাবে ডালটাটা বাসায় তৈরি করে নেওয়া যায়, চড়া দামে, আর বাহির থেকে কোনোভাবে কিনে নিতে হবে না। আর এটা কিন্তু একেবারে ফ্রেশ ডালটা। নির্দিষ্ট একটা সময়ের পর দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি একটা নাইফের সাহায্যে এটা ছোট ছোট করে কেটে নিব। কিভাবে এটা দিয়ে আপনারা বাটার তৈরি করবেন ডালটা দিয়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাজার থেকে অস্বাস্থ্যকর পরিবেশের ডালটা কিনে না খেয়ে বাসায় এভাবে গরুর চর্বি দিয়ে ফ্রেশ ডালটা তৈরি করে নিতে পারবেন এখন খুব সহজে। এখন এগুলোকে ছোটো ছোটো করে কুচি করে নেওয়ার পর আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে এখন বাটারের জন্য সিক্রেট যে জিনিসটা সেটা হচ্ছে আমি এখানে তেল মিশাবো, আর সেটা হচ্ছে সয়াবিন তেল। এখানে আমি 1 কাপ ডালটার জন্য সয়াবিন তেল দিয়েছি, এখানে আমি 1/3 কাপ। একটা পর্যায়ে ব্লেন্ড করে নেওয়ার পরে যখন দেখবেন এগুলো একেবারে ক্রিমি টাইপের হয়ে আসছে, সেই সময় আপনাকে বুঝে নিতে হবে যে আপনার বাটার একেবারে রেডি। এবার আসেন বাটারের সিক্রেট কথা বলি। আপনারা যারা বেকিং আইটেমে কাজ করে থাকেন এবং জয়া বাটার কিনেন, সেগুলোর দাম কিন্তু খুব অনেক, মানে অনেকটাই কম। যেমন হচ্ছে 750, 550 কিংবা অনেক পেজে কিন্তু 350 টাকা দিয়ে পাওয়া যায়। তো যেখানে আপনার ঘি এবং নামি দামি ব্র্যান্ডের বাটার আপনার 1200 থেকে 1400 1500 টাকা বিক্রি হয়, সেখানে তারা এত কম দামে কীভাবে বিক্রি করে? ওই বাটারটাও কিন্তু তারা এই ডালটার সাথে বিভিন্ন ধরনের পাম অয়েল মিশিয়ে তারপর তৈরি করে। এখন এই বাটারগুলো আমি ছোটো একটা বক্সে করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখবেন এটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে এখন পারফেক্টলি বাটার তৈরি হয়েছে। আধা ঘন্টা পরে এটা আমি আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। কোনোভাবে বোঝার উপায় নেই যে এটা আপনি বাসায় তৈরি করছেন, মানে এতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে যদি মনে হয় এটা মানে চর্বির একটু স্মেল থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে বাটার স্কচ এসেন্স ব্যবহার করতে পারবেন। আর তখন আপনার কাছে মনে হবে যে আপনি একেবারে দোকান থেকে নামি দামি কোনো ব্র্যান্ডের বাটার ব্যবহার করছেন। আর দেখতে পাচ্ছেন কত সহজভাবে বাসায় এই ধরনের ডালটা এবং ডালটা থেকে বাটার তৈরি করা হয়ে গেছে। আপনি বাহির থেকে চড়া দামে না কিনে বাসায় খুবই সহজভাবে এভাবে গরুর চর্বি দিয়ে তৈরি করে নিতে পারবেন ডালটা আর ডালটা থেকে বাটার। কেমন লেগেছে আজকে এই সহজ রেসিপিটা এবং সিক্রেট রেসিপিটা আপনাদের কাছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও আপনাদের সাথে সহজ কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।